বন্ধুরা, এই বিষ্ণুপুর কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে লুকিয়ে থাকা একটা অনবদ্য ইতিহাস। বিশেষ করে যদি মন্দির, শিল্পকলা, পুরনো টেরাকোটার কাজ আপনি দেখতে চান, তাহলে কিন্তু বিষ্ণুপুরের থেকে ভালো কোনো অপশন পশ্চিমবঙ্গে আর আছে বলে আমার মনে হয় না। এই রাধেশ্যাম মন্দির যেটা আমার পেছনে এখন আছে, সেটার অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, অনেকটাই ক্ষতি হয়ে গেছে। কারণ কি জানেন? কারণ এটার বয়স এক্ষুনি আপনাকে বললে আপনি হয়তো এটা চমকে যাবেন।
বিষ্ণুপুরের রাস্তায় দর্শনীয় স্থানগুলোর বাইরে আপনারা দেখতে পাবেন সেখানকার লোকাল মানুষ তাদের হাতের তৈরি বিভিন্ন পোড়ামাটির কাজের জিনিস নিয়ে বসে আছে আপনাদের জন্য। এদের কাছ থেকে কিন্তু আপনারা চাইলেই সংগ্রহ করতে পারেন বিভিন্ন ঘর সাজানোর ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য। এরা কিন্তু এদের জীবনের দৈনন্দিন চাহিদা মেটানোর জন্যই এই সামান্য কুটির শিল্প করে থাকে। বিশাল কোনো রাজপ্রাসাদ বানানো কিন্তু এদের লক্ষ্য নয়, তাই জন্য এদের কাছ থেকে বেশি দরদাম করতে যাবেন না। এই মুহূর্তে আমরা চলে এসেছি বিষ্ণুপুরের জোড় বাংলা মন্দিরে। অপূর্ব স্থাপত্যকলার এই মন্দিরটি মল্লরাজ প্রথম রঘুনাথ সিংহ ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন। পরস্পর সংযুক্ত দুটি দোচালা কুটিরের সমন্বয়ে গঠিত এবং সংযুক্ত অংশের মধ্যস্থলে একটি চারচালা শিখর বিদ্যমান রয়েছে, তাই মন্দিরটির নাম জোড় বাংলা। কৃষ্ণরায় মন্দির নামে পরিচিত হলেও বাংলার স্থাপত্য অনুসারে এটিকে জোড় বাংলা মন্দিরই বলা হয়। মন্দিরের চারিদিকে রামায়ণ মহাভারতের কাহিনী, শিকারের দৃশ্য, সামাজিক জীবনযাত্রার দৃশ্য সেই সময়কার শিল্পীরা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছিলেন। বাংলার পোড়ামাটির অলঙ্করণের শ্রেষ্ঠ নিদর্শন হিসাবে এই মন্দিরটি পরিচিতি রয়েছে। এই মন্দিরটিতে প্রবেশ করতে গেলে আপনাকে পঁচিশ টাকা দিয়ে একটি টিকিট সংগ্রহ করতে হবে এবং এই একটি টিকিটের মাধ্যমেই আপনি বিষ্ণুপুরের যে কোনো মন্দিরের ভেতর প্রবেশ করতে পারবেন। এই আশ্চর্য শিল্পকলা দেখে আপনি কিন্তু মুগ্ধ হতে বাধ্য। সত্যি বাংলার আনাচে কানাচে কতই না ইতিহাস স্থাপত্য লুকিয়ে আছে, যা আজও আমরা হয়তো দেখে উঠতে পারিনি।
মল্লরাজ চৈতন্য সিংহ মাকড়া পাথর দিয়ে সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরের নাম রাধাশ্যাম মন্দির। মন্দিরের শিখরটি গম্বুজাকৃতি এবং বিষ্ণুপুরের অন্য একরত্ন মন্দিরের থেকে একটু ভিন্ন প্রকৃতির। এখানে ফুলকারি ও জ্যামিতিক ভাস্কর্য, মহাভারত ও পুরাণের কাহিনী স্থাপত্য লক্ষ্য করা যায়। এই মন্দিরে রাধাশ্যাম, নিতাই গৌর ও জগন্নাথ ঠাকুরের মূর্তি পূজিত হয়। মন্দিরের প্রবেশদ্বারের সুন্দর ইটের নহবতখানাও কিন্তু চোখে পড়ে। একসময় এখানেই সানাই ও বাদ্যযন্ত্র বাজানো হতো। তুলসী মঞ্চ ও রান্নাঘর এবং দক্ষিণ দিকের সামনের নাটমঞ্চ এটাই প্রমাণ করে যে বাংলায় একসময় শিল্প, শিক্ষা এবং সংস্কৃতির কী ধরনের উন্নতি সাধন ঘটেছিল।
এই রাধেশ্যাম মন্দির যেটা আমার পেছনে এখন আছে, সেটার অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, অনেকটাই ক্ষতি হয়ে গেছে। কারণ কি জানেন? কারণ এটার বয়স এক্ষুনি আপনাকে বললে আপনি হয়তো এটা চমকে যাবেন। সতেরোশো আটান্ন, ইয়েস, ঐতিহাসিকরা মনে করছেন যে সতেরোশো আটান্ন সালে এটা তৈরি করা হয়েছিল। ভাবুন, প্রায় তিনশো বছর আগের একটা ঐতিহাসিক স্থাপত্যের সামনে আমরা দাঁড়িয়ে আছি এবং সেটা আজকের খুব একটা ভালো অবস্থায় নেই।
মাকড়া পাথরের তৈরি এই নন্দলাল মন্দিরটি সপ্তদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে নির্মিত এবং দেখাই যাচ্ছে এটি একটি একরত্ন মন্দির।
বন্ধুরা, এই বিষ্ণুপুর কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে লুকিয়ে থাকা একটা অনবদ্য ইতিহাস। বিশেষ করে যদি মন্দির, শিল্পকলা, পুরনো টেরাকোটার কাজ আপনি দেখতে চান, তাহলে কিন্তু বিষ্ণুপুরের থেকে ভালো কোনো অপশান পশ্চিমবঙ্গে আর আছে বলে আমার মনে হয় না। প্লিজ, এই শীতকালটাই হচ্ছে বেস্ট সময় বিষ্ণুপুর আসার, আপনারা অবশ্যই এসে দেখতে পারেন। এবং এত মন্দির আছে, এত মন্দির আছে যে আপনি ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু মন্দির শেষ হবে না, এই কথাটা আমি আপনাদের দিতে পারি।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শ্যামরায় মন্দির। এখানে অনেকে এটিকে পাঁচচূড়া মন্দিরও বলে থাকেন। টেরাকোটার কাজে সমৃদ্ধ এই পঞ্চরত্ন মন্দিরটি ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহ প্রতিষ্ঠা করেছিলেন। পোড়ামাটির অলঙ্করণের প্রাচুর্যে এই ইটের মন্দিরটি বিষ্ণুপুরের মধ্যে সর্বশ্রেষ্ঠ। দক্ষিণমুখী এবং দেবালয়ের দক্ষিণ দিকের দেওয়ালে চার লাইন নিবন্ধ এখানে উল্লেখ করা আছে, যার অর্থ হচ্ছে রাধাকৃষ্ণের আনন্দের জন্য নরেশ বীর হাম্বিরের পুত্র নৃপ রঘুনাথ সিংহ নশো ঊনপঞ্চাশ মল্লাব্দে এই নবরত্ন মন্দিরটি দান করলেন। এই মন্দিরের বাইরে ও ভেতরের দেওয়ালে রাসলীলা ও রামায়ণ মহাভারতের দৃশ্য কিন্তু আপনার মন কেড়ে নেবে। মল্লরাজা বীর হাম্বির আনুমানিক ষোলোশো খ্রিস্টাব্দে এই মঞ্চটি প্রতিষ্ঠা করা হয়েছিল। মল্লরাজাদের আমলে বার্ষিক রাস উৎসবের সময় বিষ্ণুপুরের যাবতীয় রাধাকৃষ্ণ বিগ্রহ জনসাধারণের দর্শনের জন্য এই রাসমঞ্চে নিয়ে আসা হতো। ষোলোশো খ্রিস্টাব্দ থেকে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই রাস উৎসব পালন করা হয়েছে। এ এক অভিনব স্থাপত্য যা ভারতবর্ষের কেন সারা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। এই রাসমঞ্চের নিচের বেদিটা মাকড়া পাথর দিয়ে তৈরি আর উপরের দিকটা ইটের ভাস্কর্য। সৌধটির উপরের দিকটা পিরামিড আকৃতি এবং মাঝের দিকটা বাংলা চালার ন্যায় তৈরি করা হয়েছে। আবার দেখা যায় নিচের খিলানগুলি ইসলামিক বা মুসলিম স্থাপত্যের ন্যায় তৈরি করা হয়েছে, যা সেই সময় ভাস্কর্যের এক অপরূপ নিদর্শন, যা একমাত্র বাংলার বিষ্ণুপুরেই দেখতে পাওয়া যায়।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি হচ্ছে আমার হোটেলের রুমে। আর এতদিন অবধি আমি আমার বিভিন্ন ভিডিওতে তোমাদেরকে আমি এক্সট্রিম চিপ হোটেল দেখিয়েছি, কিন্তু আজকে যে রুমটাতে থাকছি হোটেলের, সেটা কিন্তু অত্যন্ত এক্সট্রিম চিপ। এবং সব থেকে মজার কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে এই রুমটার ভাড়া হচ্ছে মাত্র পাঁচশো টাকা। ইয়েস, এই রুমটা আমি ভাড়া নিয়েছি পাঁচশো টাকায়, কারণ আমার আহামরি রিকোয়ারমেন্টস নেই, আমার জাস্ট রাতটুকু কাটানোর ব্যাপার আছে। অ্যান্ড কালকে সকালবেলা আমি এখান থেকে বেরিয়ে যাব। সো বেশি টাকা দিয়ে দারুণ রুম নিয়ে কোনো লাভ নেই। আর এই রুমের বাথরুমটা সেটা বাইরে আছে, মানে এই রুমেরই অ্যাটাচ বাথরুম, ওটা অন্য কেউ ইউজ করবে না, কিন্তু এই রুমের মধ্যে নেই।
তো এই লজটার নাম হচ্ছে মোনালিসা লজ। তোমরা চাইলে আসতেই পারো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। অনেক পুরোনো একটা লজ, আগেকার দিনের কনসেপ্ট অনুযায়ী তৈরি। তো আমি আমি কোনো খারাপ বলছি না, যাদের কম বাজেট আছে বা বা সত্যি কথা বলতে কি বিষ্ণুপুরে এসে বিশাল হোটেলে থাকার সেই অর্থে কোনো মানে আমি খুঁজে পাচ্ছি না, তো সেই জন্য আমি এটা নিয়েছি। অন্যেরা চাইলে অন্য হোটেলও থাকতে পারে, সেটা কোনো ব্যাপার নয়। তো এই হচ্ছে আজকে আমার রুম, ঠিক আছে। হ্যাঁ, এইটুকুনি রুম, একটা বেড আছে, এখানে জামা কাপড় রাখার জায়গা আছে, এখানে কিছু জিনিসপত্র রাখার জায়গা আছে। আর ঘরে আলোটা কিন্তু খুবই কম, তাই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। এখানে নর্মাল স্টাফ, টেবিল টেবিল রাখার জায়গা আছে। আর এখানে একটা ছোটোখাটো কিছু রান্না টান্না যদি তোমরা করতে চাও সেরকম জায়গা আছে। আর এখানটা জানলা, যেখান দিয়ে বাইরে দেখা যায়। আর এখানে কিন্তু একটা টিভিও আছে, প্লাস কেবল কানেকশনও আছে, তো তোমরা চাইলে টিভিও দেখতে পারো। এবং এই হচ্ছে রুম।